ঢাকাই চলচ্চিত্রের সোনালী অতীতের এক অবিস্মরণীয় নাম ওয়াসিম। রূপালী পর্দায় তিনি যখন হাজির হতেন তখন দর্শকদের হৃদস্পন্দন বেড়ে যেত। কিন্তু এই ড্যাশিং হিরোর নায়ক হয়ে ওঠার গল্পটি ছিল বেশ নাটকীয়। ওয়াসিমের প্রকৃত নাম ছিল মেজবাউদ্দিন আহমেদ। পারিবারিকভাবে তিনি ছিলেন প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক এইচ এম শফির আত্মীয় ও বন্ধু। মজার ব্যাপার হলো, ওয়াসিমের শুরুর দিকের স্বপ্ন মোটেও অভিনয় ছিল না। তিনি চেয়েছিলেন সেনাবাহিনীতে যোগ দিতে অথবা পুলিশ অফিসার হতে। সেই লক্ষ্যেই তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। এস এম শফি যখন তার ছন্দ হারিয়ে গেল সিনেমার জন্য কাজ করছিলেন, তখন রাজ্জাকের বিপরীতে একটি ইংরেজি সংলাপ বলার জন্য কাউকে খুঁজে পাচ্ছিলেন না। ঘটনাক্রমে সামনে থাকা মেজবাকে অর্থাৎ ওয়াসিমকে তিনি সেই সংলাপটি বলতে বলেন। মেজবা এত সুন্দরভাবে এক টেকে দৃশ্যটি শেষ করেন যে সেদিনের সেটে উপস্থিত সবাই তার প্রশংসা করলেন। একদিকে সেনাবাহিনী থেকে চাকরির ডাক, অন্যদিকে পরিচালক মহসিনের সিনেমা রাতের পর দিন এ নায়ক হওয়ার প্রস্তাব। এক চরম দোটানায় পড়েছিলেন ওয়াসিম। অবশেষে পরিবারের অজান্তেই অভিনয়ের সিদ্ধান্ত নেন। রাতের পর দিন সিনেমার শুটিং শুরুর আগেই পরিচালক মহসিন তার নাম মেজবা বদলে রাখেন ওয়াসিম। উনিশশো চুয়াত্তর সালে ওয়াসিমের তিনটি সিনেমা একসঙ্গে মুক্তি পায়। রাতের পর দিন প্রথম চুক্তিবদ্ধ সিনেমা, এতে ওয়াসিমের বিপরীতে অভিনয় করেছিলেন ববিতা। ছন্দ হারিয়ে গেল প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। এই ছবিতে নায়িকা ছিলেন অলিভিয়া। ডাকু মনসুর, শাবানার বিপরীতে অভিনীত এই ছবিটি ছিল ওয়াসিমের একটি সুপারহিট মুভি। এছাড়াও কে আসল কে নকল, বাহাদুর, জবাব, জিগাংসার মতো সিনেমা দিয়ে তিনি দ্রুত জনপ্রিয়তা পান। বিশেষ করে জিগাংসা সিনেমায় তাকে নেওয়ার জন্য পরিচালক ইবনে মিজান এতটাই নাছোড়বান্দা ছিলেন যে তৎকালীন এক সুপারস্টারকে সরিয়ে দিয়ে ওয়াসিমকে বেছে নিলেন। ওয়াসিম ছিলেন সুঠাম দেহের অধিকারী এবং অত্যন্ত সুদর্শন। তার রাজকীয় উপস্থিতি, অ্যাকশন এবং রোমান্টিক উভয় ঘরানার সিনেমাতেই তাকে অপরিহার্য করে তুলেছিল। বিশেষ করে এস এম শফির দি রেইন সিনেমাটি তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। এই চলচ্চিত্রটি ছিচল্লিশটি দেশে মুক্তি পেয়েছিল এবং অভাবনীয় ব্যবসা করেছিল। মেজবা থেকে ওয়াসিম হয়ে ওঠার এই যাত্রা কেবল এক ব্যক্তির বদলে যাওয়ার গল্প নয়, বরং এটি বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের একটি শক্তিশালী অধ্যায়ের সূচনা। তিনি আজও দর্শকদের মনে বেঁচে আছেন ড্যাশিং হিরো হয়ে। ওয়াসিমের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।